আজকের ভিডিওতে দেখব আমরা সমুদ্র থেকে কিভাবে বালুগুলা তোলা হয় সেই যন্ত্রপাতি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে একটি আরিচা ঘাটের ভিডিও দেখাবো। তো আশা করি সকলে ভালো লাগবে। কিভাবে বালু তোলা হয়, কি দিয়ে বালু তোলা হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখি, ঘুরে নিয়ে ক্যামেরা ঘুরান, দেখেন
এই হচ্ছে নদী, আর নদীর যে ভিডিওটা তুলে ধরা হলো, এখানে দেখতে পাচ্ছেন যে চর পড়ে আছে। যারা চরে অবশ্যই থাকেন তারা কিন্তু সবসময় যে বালুগুলা এখান থেকে তাদের কিন্তু অত্যন্ত সহজ হয়ে থাকে। আর তারা কিসের সাহায্যে নিয়ে থাকেন সেটা কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর এর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন বিনোদন পেতে এবং নিউজ পেতে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে পাইপের মতো একটা সাদা, আর এটা দিয়ে কিন্তু বালুগুলা ট্রান্সফার করা হয় সমুদ্র থেকে। আর এই বালু কিন্তু সাধারণত যে সব জায়গায় কিন্তু আপনি পেয়ে থাকবেন না।
এগুলাই হচ্ছে সেই বালু তোলার যন্ত্র। এখান থেকে তারা বালু বালু সংগ্রহ করে। এই যে পিছনে বালু দেখেন, এই যে কি কেমনে তোলা হয়েছে সেটা দেখান, পিছনে একটু দেখান।
জাকির আহমেদ নীলয় যা বলছেন যে এখান থেকে তারা কিন্তু বালু যে সংগ্রহণ করেন, আর সংগ্রহণ করার পরে যে বালিগুলা কোথায় রাখা হচ্ছে বা কীরকম সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাই দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা টানবেন না, হয়তো টানলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারবেন না। আর যে উপরে দেখতে পাচ্ছেন যে আপনার ওখানে কিন্তু অনেকগুলো যে দৃশ্যমান যে জিনিস রয়েছে, আর সেটা না দেখে কিন্তু আমি যে আমার যে নিচের যে অংশগুলো রয়েছে সমুদ্র, সেটা কিন্তু আমি দেখাচ্ছি। আর এছাড়া কিন্তু বালির তৈরি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সিমেন্টের কয়েকটা কিন্তু যে চাক বানানো হয়েছে। আর এখানে লোকা রয়েছে, সেই লোকা দিয়ে কিন্তু অনেকেই যে বালিগুলো কিন্তু আনা হয়। আর আপনি যদি সেই ভিডিও দেখতে চান অবশ্যই অন্য অন্য যে ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন। আর এখানে আমরা সরাসরি দেখব যে বালির যে স্থানটা রয়েছে, আর এ হচ্ছে বালির স্থানটা দেখতে পাচ্ছেন চারপাশে থান ধরে ধরে আছে। আর এখানে কিন্তু যে বালিগুলো কিন্তু এখানে রাখা হয় এইভাবে, আর এখান থেকে কিন্তু যে বিভিন্ন জায়গায় কিন্তু ট্রান্সফার করা হয়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এরকম ভিডিও নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।